আমরা টিম সহ এখন চলে আসছি ঝিনাইদহ জেলা। সেই ঝিনাইদহ জেলার পৌরসভার পাশে আপনারা দেখছেন আমরা একটা তামাক খেতে দাঁড়িয়ে আছি। এই তামাক চাষ যদিও বাংলাদেশে নিষিদ্ধ, তারপরও কৃষককে অর্থের প্রলোভন দেখিয়ে সেই তামাক চাষ করিয়ে থাকে। আমার এই যে পিছনে দেখছেন একরকে একর জমি তামাক চাষ করেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওই দূর দূরান্তে দেখেন যতটা চোখ যায় শুধু তামাক। এদেশে ফরাসি বণিকদের হাত ধরে 15 শতকের দিকে তামাকের চাষ এবং তামাকের ব্যবহার আছে। যদিও তামাকের চাষ সরকার নিরুচ্ছেদ করতেছে, তারপরও তামাকের চাষ ঠেকানো যাচ্ছে না, তামাকের ব্যবহার ঠেকানো যাচ্ছে না। যত লোক রোগ বাধাতে লোক মারা যায়, তার 80% লোকই মারা যায় তামাক যত নেশার কারণে মারা যায়। সেই তামাকের চাষ বাংলাদেশের রংপুর, লালমনিরহাট, কুষ্টিয়াতে কিছু দেখা যায়, কিন্তু আমাদের নড়াইল, যশোর, মাগুরা, ফরিদপুর এখানে নাই, কিন্তু আমরা ঝিনাইদহ এসে পেয়ে গেলাম সেই তামাক চাষ। সেই তামাক চাষ আপনারা ক্ষেত্রে আপনারা দেখছেন। এই তামাক চাষের ফলে মাটির উর্বরতা নষ্ট হয়। এই মাটিতে দুবার তামাক দিলে তৃতীয়বার আর কোনো ফসল হবে না। যেন কৃষক অধিক মুনাফার আশায় তামাক চাষ করে। আসলে এটা ঠিক নয়। এতে কৃষকের যে বিষ ব্যবহার করা, তাতে কৃষকের ক্ষতি হয়, পার্শ্ববর্তী এলাকায় বাচ্চাদের ক্ষতি হয়, হাঁস মুরগির ক্ষতি হয়, গবাদি পশুর ক্ষতি হয়। আর আমরা দাঁড়ায় এখানে ভিডিও করছি, আপনারা পিছনে দেখছেন বিশাল বিশাল ক্ষেত, আমাদের নাকে বন্ধ হয়ে যাচ্ছে দুর্গন্ধ তামাকের। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা দেখান যেন ভিডিও করছি। ভালো থাকবেন। মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল। তামাকের ক্ষেত আপনারা দেখছেন, ঝিনাইদহ জেলা। দুর্গন্ধে আমরা এখানেও দাঁড়াতে পারছি না, যেখানে অনেক দূরে দাঁড়ায় ভিডিও করছি। আপনারা দেখছেন তামাকের ক্ষেত, দেখেন অনেক বিশাল এরিয়া জুড়ে তামাকের চাষাবাদ হয়েছে। 15 শতকের শেষের দিকে, প্রথমের দিকে ফরাসি বণিকদের হাত ধরে এদেশে তামাকের ব্যবহার এবং চাষাবাদ আসে। তারাই ধারাবাহিকতা এখনও তামাকের চাষ চলছে, যদিও এদেশে তামাকের চাষ নিষিদ্ধ। কৃষকদের বিভিন্ন কোম্পানি অর্থনৈতিক লোভ দেখিয়ে চাষাবাদ করে থাকেন। এই চাষাবাদের ফলে এই যে আমরা এখানে ভিডিও করতেছি, আমাদের দুর্গন্ধ নাকে চলে আসতেছে। জীববৈচিত্র্য, শিশু সব কিছুই পরিবেশ নষ্ট হচ্ছে, গবাদি পশু। এই তামাকে যে ধরনের বিষ ব্যবহার করে, বিষ ব্যবহার করলে হাঁস মুরগির ক্ষতি হয়, যার জন্য হাঁস মুরগি থাকবে না, হাঁস মুরগি মারা যাবে। সেক্ষেত্রে পুষ্টির চাহিদা আমাদের কমে যাবে, বাচ্চাদের ক্ষতি হবে, আরও ক্ষতি হবে অনেক।
মাটিতে যে সার ব্যবহার করা হয়, এই সার ব্যবহার করলে পরপর 2 বছর তামাক দিলে সেখানে আর অন্য কোনো ফসল হবে না, সেক্ষেত্রে মাটির উর্বরতা নষ্ট হবে। জেনেও কৃষকরা তামাকের চাষ করে অধিক মুনাফার আশায়। যতদূর চোখ যায় শুধু তামাক, তামাক আর তামাকের চাষ। যদিও এই চাষটা কুষ্টিয়া, রংপুর, লালমনিরহাট ওখানে হয়, কিন্তু আমাদের নড়াইল, যশোর, মাগুরা দেখা যায় না। কিন্তু আমরা পেয়ে গেলাম ঝিনাইদহ এসে বিশাল বিশাল তামাকের ক্ষেত। যে ক্ষেতে আমি দাঁড়িয়ে ভিডিও করছি সেটা অনেক বড় ক্ষেত, অন্তত 10 একর তো হবেই। সেখানে দেখছেন কোনো লোক পাওয়া যাচ্ছে না। আমি চাষির সাথে কথা বললে ভালো হতো, দেখা যাক চাষি পাওয়া যায় কিনা।